ফাঁকে দিকে কথা কও, মুখ দিয়া গন্ধ হয়।
এই যে এমবুরে বাসনা আছে হুঙ্গে থুই যাও গা। তো বাবা গো, বাবা রে বাবা,
কি হলো আবার? এ কাঁদছিস কেন?
আমি কালকে কুয়াটা তুইছি, এই কুয়া আমাদের সেরিয়ে ছাড়ুন দিছে।
এ তুমি আমার দাদার
এই শুনছেন?
ক মা ক, কে তুমি বাবা হবা?
এই আমার
আর জীবনে ও হবা না, এই ক্ষমতা নাই।
ভালো হবি না?
কে আছে বালা দেখছো কি?
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
কি একটা চরমাইরে না তুই যাচ্ছে, তুই যা, তোর তোর কথার ভাল লাগতেছে না, খিচার জ্বালাই বাঁচতেছে না। মরা কয় যাউরা মামি রে, যাউরা মামি রে।
সখী
দাদা চুপচাপ বসে ফেলো, ওদিকে
হ্যাঁ
যাবে না।
যেও না।
ঠিক আছে, আমি বলে দেখছি। এই শুনছেন?
বলে সুন্দরী, তুমি যাহা বলিবে আমি তাহাই করিব। তোমার জন্য আমি সাত সাগর পাড়ি দিয়ে যেতে পারবো, তোমার জন্য আমি একটা জাইঙ্গা পরেও চলতে পারবো।
আহা, না, তোমার চলতে হবে না, আমি তোমাকে ডাকিনি, ওনাকে ডেকেছি।
তাহলে কাকে তাকিয়ে আছো? ওইটা রে, ওইটা চোখ হইল এই হ্যান সাম্পুলাতে ছাগলের বাসা ডাকতেছ?
হ্যাঁ। কেন, কি হয়েছে?
হুম,
তাতে আমার কি? আমি কিছু কথা বলার জন্য ডাকছি।
পাগল জানি কোনো কার।
দাদা কি বললো?
কয় কি জানো?
কি?
কো ছেঁড়া ওটা অবাক করে বই থেকে ওটা চেহারা এত খারাপ, আমার চেহারা ভালো কথা কইছে, আমি ওটা কিছু মনে করিনি। ঠিক আছে,
তুমি কেন যাও ওদিকে?
আর যাম না তুই।
চুপচাপ বসে ফেলো, ওদিকে যেও না।
এই শুনছেন? আগে প্যান্ট ঠিক করো।
ক কি রে ডাক দিছ?
পাছাড়ো।
কে কবা তো কও,
হ্যাঁ বলবো। সখীটা ধর, এসো। কি শুনতে চাচ্ছ আমার কাছ থেকে আগে তাই বলো।
বলো। I love you, I love you.
কি বলবো? I love you. এটা শুনতে এসেছো তাই না?
হ্যাঁ,
বলছি, প্যান্টটা ঠিক করো। আও তুমি আও,
ওর বাপের বয়স কত?
জিজ্ঞাসা করতে হবে।
নিশ্চিত ওর বাপে বাপ তুই বিয়ে করছে।
বলছি শোনো, কিন্তু ভদ্রভাবে শুনবে।
বলো। হ্যাঁ বলতো
তুমি এত বেশরম কেন? লজ্জা নেই তোমার? তুমি এত বেহায়া কেন?
দেখে নেই না খবর নিয়ে কেনছ?
হ্যাঁ, এটা তো বলার জন্য না, তোমাকে দিয়ে হয় না।
আমার যে চলে না ওই নাকবো।
হ্যাঁ, ওনাকে
ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
সখী ধর ওকে, যেখান থেকে পাবি সেখান থেকে নিয়ে আসবি।
আইয়া না
দাদা কোথায় গেলে? এ ঝন্টুদা,
ও হনকে দেখ আমার কি দাম, চার পাঁচ জনে দৌড়িয়ে নে।
দাদা এবার কি বললো?
আমার যাবার কয় না, তোর যাবার কয়।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
আর যাব না।
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
আপনাকে ডাকছি।
কেন ডেকেছেন?
ক কি
আমি কথা বলছি না,
তোর তাই গিয়ে দিবার নিয়েছিলাম।
আগে তো হবে না, তুমি এখানে বসো। আচ্ছা কি বলবেন বলেন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আচ্ছা তো বললেই হলো। এই ঘাটে সর্বপ্রথম আজকে
মরা তো হয়ে কই বসবে তখন তখন কথা পাম না, ডিস্টার্ব করুম খালি।
দাদা
সখী, ওর সাথে একটু বসতো।
আর মোটামুটি একটু বাল নাকবো।
দাদা এই যে তিনটা পাঠিয়ে দিয়েছি, আড়াইটা
ও আচ্ছা।
আর লাগবে তোমার? এনে দেই, এখানে অনেকেই আছে।
দাদিকে পাঠাবো। আচ্ছা শুনেন, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরবো।
তো বাবা গো, বাবা রে বাবা,
কি হলো আবার? এ কাঁদছিস কেন? এই এরকম করছো কেন?
আমি কালকে কুয়াটা তুলছি, এই কুয়া আমাদের সেরিয়ে ছাড়ুন দিছে।
কি বলছো এসব? আচ্ছা ঠিক আছে আমি শুনছি। এ তুমি আমার দাদার
মিথ্যা কথা কস কে?
তাহলে কি করছো?
কি করছি আমি?
এ তুমি কি করছো?
মিথ্যা কথা কয়।
মিথ্যা কথা বলিস কেন?
তাইলে মনে হয় মশাই চুমা দিচ্ছে।
ভালো হবি না
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বললেই হলো।
শালার মাক মা।
এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরবো কোথাও যাব না।
আচ্ছা, আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারেন।
আমিও দেখব তুমি এই ঘাটে কি করে স্নান করো।
আপনি দেখে নিয়েন।
আপনি দেখে নিয়েন, আপনি দেখে নেন।